সে অনেক দিনের কথা। আমরা তিনজন জয়েন্ট ম্যাজিস্ট্রেট লখনৌ অঞ্চলে শিকার করিতে গিয়াছিলাম। একদিন সকালবেলা তিন বন্ধুতে শিকারের উদ্দেশ্যে বাহির হইলাম। তখন সবে ভোর হইতেছে, সমস্ত আকাশ রাঙা হইয়া উঠিয়াছে, আর বাতাসটুকু ভারী মিষ্টি। ভোরের বেলা এমন খোলা মাঠে ঘোড়া ছুটাইয়া যাওয়ার কি আনন্দ, তাহা আর কি বলিব। আমি বন্ধুদের ছাড়াইয়া অনেকটা অগ্রসর হইয়া গিয়াছিলাম। কিছু দূর গিয়া দেখিলাম আমার সামনে তিনটে নেকড়ে দৌড়িয়া যাইতেছে। আমি খুব উৎসাহে তাহাদের অনুসরণ করিয়া ঘোড়া ছুটাইয়া চলিলাম। নেকড়ের সঙ্গে দৌড়িয়া পারে এমন ঘোড়া খুব কমই দেখা যায়। তাহাতে আবার আমার ঘোড়াটি অনেক দূর দৌড়াইয়া আসিয়া শ্রান্ত হইয়া পড়িয়াছিল, কাজেই কোনো ক্রমেই নেকড়েগুলোর সঙ্গে পারিয়া উঠিতে ছিল না। একে একে দুইটি নেকড়ে অদৃশ্য হইয়া পড়িল, কেবল দূরে একটাকে দেখা যাইতে লাগিল। সে খোঁড়াইয়া চলিতেছিল আর এমনি শান্তভাবে যাইতেছিল যে দেখিয়া আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মিল, আর অল্পক্ষণ মধ্যেই তাহাকে বর্ষা দিয়া গাঁথিয়া ফেলিতে পারিব। আর দেরি নেই, বর্ষা বাগাইয়া ধরিয়া যেমন তাহাকে মাটির সঙ্গে গাঁথিয়া ধরিব, এমন সময় সে কোথায় অদৃশ্য হইয়া গেল। আর আমার ঘোড়াটি ভয়ে চেঁচাইয়া উঠিয়া পিছনে হটিয়া আসিল। সম্মুখে দেখিলাম অল্প চওড়া কিন্তু অতি গভীর এক নালা, তীরে ঘন বন, তাই দূর হতে নালার অস্তিত্ব অনুমান করা যায় না। ভাগ্যে ঘোড়াটি পিছনে হটিয়া গিয়াছিল, তাহা না হইলে সে আর আমি উভয়ই সেই সকালবেলায় প্রাণ হারাইতাম। সেই ঘোড়াটা লাফাইয়া সরিয়া আসিল। সেই মুহূর্তে একটা বিকট হাসি শুনিতে পাইলাম। সে হাসি শুনিলে বুকের রক্ত জল হইয়া যায়। চারিদিকে চাহিয়া দেখিলাম, কোথাও কাহাকে দেখিতে পাইলাম না। মনে করিলাম যে এ হায়নার হাসি। যে নেকড়েটা কিছুক্ষণ পূর্বে অদৃশ্য হইয়া গিয়াছিল, দেখিলাম সেটা নালার নিচ দিয়ে দৌড়িয়া যাইতেছে। তাহাকে দেখিবা মাত্র নালার ধার হইতে একটা কি জন্তু লাফাইয়া উঠিয়া লম্ফজম্প করিয়া আনন্দ প্রকাশ করিতে লাগিল। সেটা এক অদ্ভুত জন্তু, তেমন জন্তু আমি কখনো দেখি নাই। ভালুকের মতো তাহার চলন, সর্বাঙ্গ রোমে ঢাকা, চতুষ্পদ, কিন্তু তাহার লেজ নাই। কিছু দূর দৌড়িয়া গিয়া সে হাঁটু গাড়িয়া বসিয়া নেকড়ের মতো চিৎকার করিয়া উঠিল। চতুষ্পদ জন্তু যে এমন করিয়া বসিতে পারে তাহা আমি পূর্বে আর দেখি নাই। আর তাহার কণ্ঠস্বর আশ্চর্য, যেন মানুষের মতো। আমি কত কি ভাবিলাম, কত রকমের কল্পনা মাথায় আসিল। একবার মনে হইল মনে হইল হয়তো এটা অর্ধেক নেকড়ে অর্ধেক বানর, এমনি কোনো একটা অদ্ভুত জীব, নয়তো নেকড়ে পালিত কোনো মনুষ্য সন্তান। ক্রমে আমার কৌতূহল বাড়িয়া উঠিল, আর এই রহস্য ভেদ করিবার জন্য অত্যন্ত আগ্রহ হইল। আমি ঘোড়া হইতে নামিয়া সেই দিকে চলিলাম। নালার ভিজে মাটির উপরে অনেক পশুর পায়ের চিহ্ন দেখিলাম। আমি সেই অদ্ভুত জীবটির পায়ের চিহ্ন কাগজে আঁকিয়া লইলাম। সম্মুখের পায়ের চিহ্ন অবিকল মানুষের হাতের চিহ্নের মতো, কিন্তু পিছনের পায়ের চিহ্ন দেখিয়া আমি একেবারে বিস্মিত হইয়াছিলাম। সে চিহ্ন না মানুষের মতো, না চতুষ্পদ পশুর মতো। আমি সেই চিহ্নগুলি অতি যত্নে কাগজে আঁকিয়া লইয়া একাগ্র মনে দেখিতেছি। এমন সময় আবার সেই হাসি শুনিতে পাওয়া গেল। সে কি বিকট হাসি! তবুও সে হাসি মানুষের হাসির মতো, এই কথা আমার আরও বেশি করিয়া মনে হইতে লাগিল। একবার ইচ্ছে হয়েছিল জন্তুটার অনুসরণ করিয়া এই আশ্চর্য রহস্য ভেদ করিয়া ফেলি, কিন্তু সুবুদ্ধি আসিয়া সেই ইচ্ছা থামাইয়া দিল। আমার কাছে সেই বর্ষাটা ভিন্ন আর কোনো অস্ত্র ছিল না, কাজেই কৌতূহল সত্ত্বেও ফিরিয়া আসিতে হইল। যখন বাসায় ফিরিলাম তখন অনেক বেলা হইয়া গিয়াছে। আমার বন্ধু দুইটি প্রায় ঘণ্টাখানেক আগে আহারাদি করিয়া দিব্যি আরামে আরাম চৌকিতে শুইয়া গল্প করিতেছিলেন। আমাকে দেখিয়া বলিলেন, এত দেরি কেন? তোমাকে দেখে মনে হচ্ছে যেন ভূত দেখে এসেছ। আমি বলিলাম, ভূত দেখিনি সত্যি, কিন্তু মানুষ বাঘ দেখে এসেছি। তাহারা তো আমাকে হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টায় ছিলেন। বলিলেন, রোদে ঘুরে তোমার মাথা খারাপ হয়ে গেছে, কি যে বকছ ঠিক নেই। মানুষ বাঘ, সে আবার কি জন্তু? তুমি সোডা বরফ খেয়ে মাথায় বরফ বেঁধে একটু ঘুমো, তা না হলে জ্বরে পড়বে। কিন্তু যখন আমি পায়ের দাগের ছবি দেখাইলাম আর সব বৃত্তান্ত খুলিয়া বলিলাম, তখন তাহাদেরও অত্যন্ত কৌতূহল হইল। আর সেই দিন বৈকালেই শিকারী কুকুরগুলিকে সঙ্গে করিয়া সেই জন্তুটার অনুসন্ধানে যাওয়া স্থির হইল। বৈকালে আমরা তিন বন্ধু দুইটি কুকুর সঙ্গে লইয়া সেই নালার কাছে উপস্থিত হইলাম। নালার নিচে ভিজে মাটিতে পায়ের দাগ চিনিয়া লইতে কোনো কষ্ট হইল না। আমরা সেই চিহ্ন অনুসরণ করিয়া ক্রমশ অগ্রসর হইতে লাগিলাম, কিন্তু আধ ক্রোশ যাইবার পর আর পায়ের চিহ্ন দেখা গেল না। চারিদিকে কাঁটাবনের ঝোপ, আমাদের অগ্রসর হওয়া কঠিন হইয়া পড়িল। তখন একজন কুকুরগুলিকে লইয়া আসিবার হুকুম দিলেন। তাহাদের ঘ্রাণ শক্তি তীক্ষ্ণ, তাহারা অনায়াসেই আমাদের পথপ্রদর্শক হইতে পারিবে। কুকুরগুলি শিকারের গন্ধ পাইয়া এমনই চঞ্চল হইয়া উঠিল যে তাহাদের আটকাইয়া রাখা কঠিন।
যাহাই হোক, কোনো মতে আমরা একটা বিলের ধারে আসিয়া পৌঁছিলাম। সম্মুখেই একটা বড় রকমের গর্ত, তাহাতে একজন লোক গুড়ি সুড়ি মেরে ঢুকতে পারে। গর্তটির পরিসর দেখিয়া আর তাহার মধ্য হইতে যে দুর্গন্ধ আসিতেছিল তাহাতে সহজেই অনুমান করিতে পারা গেল সেটা হিংস্র জন্তুর বাসস্থান। কুকুরগুলি গর্তে ঢুকিয়া শিকার ধরিবার জন্য ছটফট করিতেছিল, কিন্তু আমাদের মতলব সেরকম ছিল না। আমরা তিন বন্ধুতে আশপাশের গাছপালা কাটিয়া আনিয়া সেই গর্তটার মুখে রাশীকৃত করিয়া তাহাতে আগুন লাগাইয়া দিলাম। সমস্ত ধোঁয়াটা গর্তের মধ্যে ঢুকিতে লাগিল। আমাদের মতলব ছিল যে যখন ধোঁয়ায় অস্থির হইয়া জন্তুটা বাহিরে আসিবে তখন সেটাকে আক্রমণ করিব। প্রায় 15 মিনিট পরে একটা কালো জন্তু লাফ দিয়া গর্ত হইতে বাহির হইয়া আসিয়া আমার বন্ধুর উপর ঝাঁপাইয়া পড়িল। সে বেচারি তখন চোখের কয়লা বাহির করিতে ব্যস্ত ছিল। এমন আচমকা আক্রমণে আত্মরক্ষা করিতে পারিল না। জন্তুটা তাহাকে ফেলিয়া দিয়া একেবারে বুকের উপর উঠিয়া তাহার হাত ক্ষতবিক্ষত করিয়া দিল। আর একটু হইলে তাহার গলাটা চিরিয়া দিত। এমন সময় আমি তাহার মাথায় খুব জোরে আঘাত করিলাম। তাহাতে কিছুমাত্র কাতর না হইয়া সে আমার উপর ঝাঁপাইয়া পড়িবার উপক্রম করিল। তখন তাহার মুখের মধ্যে আমার বাঁশের লাঠিখানা ঢুকাইয়া দিলাম। লাঠির সেই অংশ সে দাঁত দিয়া পিষিয়া ছাতু ছাতু করিয়া ফেলিয়া আবার লাফাইয়া উঠিল। এবারে আমার বন্দুকের নল তাহার মুখের ভিতর ঢুকাইয়া দিলাম। আমার বন্ধু তাহার প্রকাণ্ড লাঠি দিয়া তাহার ঘাড়ের উপর আঘাত করিলেন। জন্তুটা কাতর আর্তনাদ করিয়া অজ্ঞান হইয়া পড়িল। তখন দেখিতে পাইলাম যাহাকে আমরা শিকার করিতে আসিয়াছি সে মানুষ বই আর কিছুই নয়, কিন্তু তাহার আকৃতি এমনই বিকৃত হইয়া গিয়াছিল যে তাহাকে মানুষ বলিয়া চেনা কঠিন। তাহার সর্বশরীর লোমে ভরিয়া গিয়াছিল। বুকের লোমগুলি প্রায় এক বিঘত লম্বা, মাথার চুলগুলি সিংহের কেশরের মতো ছড়াইয়া পড়িয়াছিল। মুখশ্রী একসময় বোধহয় সুন্দর ছিল, কিন্তু এখন হিংস্র জন্তুর মতো হইয়া গিয়াছে। হাত দুইখানি ক্ষতবিক্ষত, কড়ায় ভরা, হাঁটু দুইটি উটের পায়ের মতো, চলন চতুষ্পদের মতো। দেখিয়া মনে হইল সে একটি বালক, বয়স 14 কি 15 হইবে। আমরা তাহাকে হাতে পায়ে বাঁধিয়া কাঁধে ঝুলাইয়া লইয়া চলিলাম। অল্পক্ষণের মধ্যে তাহার জ্ঞান হইল, আর সেই সঙ্গে বাঁধন ছিঁড়িয়া মুক্তি লাভের জন্য সে মরিয়া হইয়া উঠিল। আমরা কোনো মতে তাহাকে লইয়া তাঁবুতে আসিয়া পৌঁছিলাম। সন্ধ্যার পর শীতল বাতাসে আরাম চৌকিতে বসিয়া আমাদের তিন বন্ধুতে দিনের ঘটনার বিষয়ে আলোচনা হইতে লাগিল। ছেলেটি কে? সে কি পাগল হইয়া বনে চলিয়া আসিয়া নেকড়েদের সঙ্গে একত্রে বাস করিতেছিল, না ছেলেবেলা নেকড়েতে চুরি করিয়া লইয়া তাহাকে মানুষ করিয়াছে?
হয়তো তাহার মা বাপ পাশের গ্রামে সুখে শান্তিতে বাস করিতেছে। ছেলেটির অস্তিত্বের বিষয় তাহারা কিছুই জানে না। কত সন্ধ্যায় মা সেই হারানো ছেলেটিকে মনে করিয়া এখনো চোখের জল ফেলে। আমাদের কল্পনা ক্রমেই বাড়িয়া চলিল, কিন্তু মীমাংসা কিছুই হইল না। আমাদের তাঁবু বাসের সময় শেষ হইয়া আসিল। আমরা কানপুরে ফিরিয়া আসিলাম। পথে একখানি ঢাকা দেওয়া গরুর গাড়ি ভাড়া করিয়া আমাদের বন্দিটিকে একেবারে পুলিশ অফিসে লইয়া গেলাম। সেখানকার কর্তা আমাদের বন্ধু। তিনি চারিদিকে উচ্চ প্রাচীর ঘেরা আঙিনায় খাঁচার মধ্যে তাহাকে বন্ধ করিয়া রাখিলেন। আমরা স্থানীয় ডাক্তার সাহেবকে ডাকাইয়া আনিলাম। তিনি খুব বিদ্বান ও বুদ্ধিমান, মানব দেহ তত্ত্ব আলোচনা করা তাহার বাতিক। তিনি যখন আমাদের বন্দিটিকে দেখিলেন তখন তাহার বিস্ময় ও আনন্দের সীমা রইল না। তিনি খুব যত্ন করিয়া বন্দিকে পরীক্ষা করিলেন, তাহাকে দাঁড় করাইবার অনেক চেষ্টা করিলেন, কিন্তু বহুকালের অব্যবহারে তাহার পা সোজা করা একেবারে অসম্ভব হইয়া পড়িয়াছিল। তাহার গলায় ও বুকে অনেকগুলি ক্ষতচিহ্ন ছিল। বা হাতের কবজির কাছে একটা গভীর দাগ দেখিয়া কাটার দাগ বলিয়া মনে হইতেছিল, কিন্তু ভালো করিয়া পরীক্ষা করিয়া দেখা গেল সেটি একগাছি ছোট বালা, হয়তো খুব কচি বয়সে হাতে পরাইয়া দেওয়া হইয়াছিল। তারপর না খোলার দরুন একেবারে কাটিয়া মাংসের মধ্যে বসিয়া গিয়াছে। বালাগাছটি যখন পরিষ্কার করা হইল তখন দেখা গেল তাহার সোনা যেমন সুন্দর তাহার কাজও তেমনি সুন্দর। ডাক্তার সাহেব বালাটি পরীক্ষা করিয়া দেখিতে দেখিতে বলিলেন, এতে কার নাম লেখা রয়েছে? কিন্তু উর্দুতে লেখা, তাই পড়তে পারছি নে। আমি পড়িয়া দেখিলাম লেখা আছে হীরালাল, কানপুর, 1857 সাল। আমার বন্ধু বলিলেন, হীরালাল যে এখানকার প্রধান স্বর্ণকার, বাজারে তার দোকান, চলো তার কাছে গিয়ে খোঁজ করা যাক। পরদিন সকালে আমরা হীরালালের দোকানে গিয়ে উপস্থিত হইলাম। দেখিলাম লাল খেরো বাঁধানো অসংখ্য হিসাবের খাতায় পরিবেষ্টিত হইয়া হীরালাল বসিয়া আছে। হীরালাল অত্যন্ত মনোযোগের সঙ্গে বালাটি পরীক্ষা করিতে লাগিল। তারপর বলিল, সিপাহী বিদ্রোহের সময় আমি এই গঠনের বালা অনেকগুলি তৈয়ারি করেছিলাম। সেই সময় আমি দিল্লিতে ছিলাম। দেওয়ান খাসের দেওয়ালে যেসব ফুল ফল লতা পাতা আঁকা আছে তার থেকে এর কাজটা নকল করেছিলাম। হীরালাল তার সরকারকে ডাকিয়া 1857 সালের হিসাবের খাতা আনিতে বলিল। খাতায় খোঁজ করিয়া জানা গেল এই নমুনার একজোড়া ছোট বালা মনোহর দাস বণিকের কাছে বিক্রয় করা হইয়াছিল। হীরালাল তারপর বলিল, সাহেব, সে ছেলে তো অনেক দিন মারা গেছে, এ বালা আপনি কোথায় পেলেন? আমরা সে বিষয়ে কিছু না বলিয়া মনোহর দাসের সন্ধান জিজ্ঞাসা করিলাম। হীরালাল বলিল, অক্টয় আফিসের কাছে রেলিং দেওয়া প্রকাণ্ড বাড়ি, সেই বাড়ি মনোহর দাসের।
কিন্তু সে আপাতত সস্ত্রীক সীতাকুণ্ডে তীর্থ করতে গেছে, ফিরে আসতে 3 মাস হবে। কাজেই এই রহস্যের মীমাংসার জন্য বাধ্য হইয়া আমাদের আরও 3 মাস প্রতীক্ষা করিয়া থাকিতে হইল। এখন আমাদের বন্দিটিকে বাঁচাইয়া রাখাই এক মহা সমস্যা হইয়া দাঁড়াইল। তাহাকে সিদ্ধ আর কাঁচা মাংস দুই খাওয়াইবার চেষ্টা করিয়াছিলাম, কিন্তু সে কিছুই মুখে লইত না, কেবল একটু দুধ আর জল খাইত। সুক্ষা নামে একজন পুলিশ কনস্টেবলকে এই বন্দির তত্ত্বাবধানে নিযুক্ত করা হইয়াছিল। লোকটি যেমন বলবান তেমনি সাহসী। প্রথম দিন সে দুধের পাত্র হাতে করিয়া ভিতরে প্রবেশ করিয়াছিল, কিন্তু বন্দি তাহাকে এমনি উন্মত্তের মতো আক্রমণ করিতে আসিয়াছিল যে তাহাকে পলাইয়া আসিতে হইল। তারপর হইতে আর কখনো সে সেই ঘরে প্রবেশ করে নাই, বাইর হইতে খাবার দিত। 4 দিন চলিয়া গেল, তবুও বন্দি কিছুই খাইল না। উপবাসে তাহার শরীর ক্ষীণ ও দুর্বল হইয়া পড়িতে লাগিল। তখন আমাদের কোনো বন্ধু প্রস্তাব করিলেন, তাহাকে ছাগলের ছোট বাচ্চা কিংবা মুরগি দিয়া দেখা হোক সে খায় কিনা। সেই প্রস্তাব মতো তাহাকে পরদিন একটা বড় মুরগি দেওয়া হইল। প্রথমটা অলক্ষ্যভাবে দূরে বসিয়া থাকিয়া সে মুরগিটার উপর ঝাঁপাইয়া পড়িয়া 2-4 মিনিটের মধ্যে তাহাকে নিঃশেষ করিয়া খাইয়া ফেলিল। এদিকে ওদিকে শুধু কয়েকটা ছিন্ন পালক মৃত মুরগিটার চিহ্নস্বরূপ পড়িয়া রহিল। তখন আমরা বুঝিতে পারিলাম এই একমাত্র উপায় বন্দিটিকে বাঁচাইয়া রাখা যাইবে। সুক্ষা তাহাকে ভাষা শিখাইবার চেষ্টা করিত। যখন সে জল দিত তখন চিৎকার করিয়া বলিত, পানি। একদিন পর একদিন মুরগি দিবার সময় চিৎকার করিয়া বলিত, মুরগি। ঘটনাবশত সুক্ষা একদিন কাজে অন্যত্র চলিয়া গিয়াছিল, যথাসময় তাহার মুরগি দেওয়া হয় নাই। বেচারি ক্ষুধায় কাতর হইয়া অস্থির হইয়া চারিদিকে ছটফট করিয়া বেড়াইতেছিল। সেদিন সারাটা দিন গেল। তারপর দিন সকালে তাহাকে দেখিতে গেলাম। অন্যদিন সে আমাকে দেখিলে ঘরের এক কোণে গিয়া লুকাইয়া বসিত আর ক্রুদ্ধস্বরে চিৎকার করিয়া উঠিত। আজ আমাকে দেখিয়া কোনরূপ বিরক্তি প্রকাশ না করিয়া বরং রেলিংয়ের কাছে আসিয়া দাঁড়াইয়া কি একটা অস্পষ্ট শব্দ করিতে লাগিল। এমন সময় সুক্ষা সেখানে আসিয়া উপস্থিত। তাহাকে দেখিয়া বন্দির উৎসাহ আনন্দের পরিসীমা রইল না। সুক্ষা তাহার সেই অস্পষ্ট শব্দ শুনিয়া ভারী আনন্দ প্রকাশ করিয়া বলিল, হুজুর শুনলেন তো, আমাদের বন্দি এরই মধ্যে কথা কইতে আরম্ভ করেছে। আমাকে দেখে গি গি করে চিৎকার করছে। আমি কি না প্রতিদিন ওকে মুরগি দিই, তাই মুরগি স্পষ্ট করে না বলতে পেরে গি গি বলছে। সত্যই তাহার এ ব্যবহারে আমরা খুব আশ্চর্য হইলাম, আর মনে মনে একটা আশাও হইল যে ক্রমে হয়তো সে আমাদেরই মতো হইবে। এইভাবে 3 মাস কাটিয়া গেল। একদিন সংবাদ আসিল, মনোহর দাস তীর্থ স্নান করিয়া ফিরিয়া আসিয়াছে।
আমরা তাহাকে পুলিশ স্টেশনে আসিয়া আমাদের সঙ্গে দেখা করিবার জন্য অনুরোধ করিয়া চিঠি লিখিয়া পাঠাইলাম। আমাদের পত্র পাইয়া মনোহর দাস অবিলম্বে আসিয়া উপস্থিত হইলেন। তাহার সঙ্গে তাহার তীর্থস্নান, কাজকর্ম, এদিক সেদিক নানা কথা হইবার পর জিজ্ঞাসা করিলাম, শেঠজি, আপনার সন্তানাদি কি? তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া দুঃখিতভাবে বলিলেন, ঈশ্বর আমাকে সব সুখই দিয়েছেন, কেবল ওই এক সুখে বঞ্চিত করেছেন। তবে আমার সন্তান যে একেবারে হয়নি তা নয়। সিপাহী বিদ্রোহের কিছুদিন আগে তিনি আমাকে একটি পুত্র সন্তান দিয়েছিলেন। আমিও আনন্দে তার গা ভরে গয়না দিয়েছিলাম। সেই অলঙ্কারই তার কাল হলো। কতগুলি দুষ্ট লোক সেই গয়নার লোভে তাকে চুরি করে নিয়ে গিয়েছিল। তারপর আর কিছু জানিনি। সে কি আর বেঁচে আছে? নিশ্চয়ই সেই চোরেরা তাকে প্রাণে মেরে গয়না কেড়ে নিয়েছে। এই কথার পর আমি মনোহর দাসের হাতে বালা গাছটা দিয়ে বললাম, শেঠজি, এই বালা কি চিনতে পারেন? মনোহর দাস অন্যমনস্কভাবে বালাটি দেখিতে আরম্ভ করিয়াছিলেন। ক্রমশ গভীর মনোযোগের সঙ্গে দেখিতে লাগিলেন। যত দেখেন ততই তাহার মুখের ভাবের পরিবর্তন হইতে লাগিল। কিছুক্ষণ পরে তাহার মুখ একেবারে সাদা হইয়া গেল, থরথর করিয়া সর্বশরীর কাঁপিতে লাগিল। হাত হইতে বালাটি মাটিতে পড়িয়া গেল। তাহার এই ভাবান্তর দেখিয়া জিজ্ঞাসা করিলাম, শেঠজি কি হয়েছে বলুন, অমন অস্থির হবেন না। তিনি ভাঙা গলায় বললেন, হায় বিধাতা, এ বালা যে তারই। আমি হীরালালের দোকানে গড়িয়েছিলাম। তোমরা এই বালা কোথায় পেলে? এ কি চোরাই মালের মধ্যে পেলে, না মরা মানুষ আবার বেঁচে উঠেছে? সাহেব শিগগির করে বলো, সে কি তবে বেঁচে আছে? যেমন আশা করেছিলাম সে কি তেমনি সুস্থ সবল আর সুন্দর হয়েছে? তার কথা আমাকে বলো, আর দেরি করো না। আমরা কি বলিব কিছুই ভাবিয়া না পাইয়া মুখ চাওয়া চাই করিতে লাগিলাম। এই বৃদ্ধের মনে অকস্মাৎ যে সুখের সুন্দর কল্পনা জাগিয়া উঠিয়াছে, কেমন করিয়া নিষ্ঠুর সত্য বলিয়া সে আশা চূর্ণ করিয়া দিব। তাই আমরা চুপ করিয়া রহিলাম। আমাদের চুপ করিয়া থাকিতে দেখিয়া তিনি আরও অধীর হইয়া বলিতে লাগিলেন, তার কথা তোমরা জানো তো বলো, আমাকে আর সন্দেহে রেখো না, তাহলে আমি বাঁচব না। তোমাদের সংবাদ শুভ কি অশুভ আমাকে তাই বলো। আমরা বলিলাম, মনোহর দাস, তোমার ছেলে জীবিত আছে। এই কথা শুনিয়া মনোহর দাসের আনন্দের আর পরিসীমা রইল না। তিনি আমাদের কত আশীর্বাদ করিতে লাগিলেন, কত ধন্যবাদ দিলেন। সে কোথায় আছে একবার আমাকে তার কাছে নিয়ে চলো। আহা, আমার বাছাকে একবার বুকে করে এতদিনের সমস্ত কষ্ট ভুলে যাব। তিনি গিয়া কি ভয়ানক দৃশ্য দেখিবেন, এই মনে করিয়া আমরা কেহই অগ্রসর হইতেছিলাম না। এমন সময় সেখানকার দারোগা উঠিয়া দাঁড়াইল। অনেক দিন ধরিয়া এই পুলিশে কাজ করিয়া তাহার মনটা নিতান্তই কঠিন হইয়া গিয়াছিল। সে মনোহর দাসের হাত ধরিয়া সেই গড়াদের কাছে লইয়া গিয়া বন্দিকে দেখাইয়া বলিল, ওই দেখো তোমার ছেলে। মনোহর দাস কিছুতেই বিশ্বাস করিতেছেন না দেখিয়া দারোগা বলিল, হ্যাঁ মশাই, ও তোমারই ছেলে। ছেলেবেলায় জঙ্গলে পেয়ে নেকড়ে বাঘ ওকে মানুষ করেছে। আজ 3 মাস পূর্বে সাহেবরা শিকার করতে গিয়েছিলেন, সেখান থেকে অনেক কষ্টে ওকে ধরে নিয়ে এসছেন। হাতের যেখান হতে বালা গাছটা কেটে বার করে নেওয়া হয়েছে তার ঘা এখনো সারেনি, দেখতে পাচ্ছ না? প্রথমটা মনোহর দাস যেন কিছুই বুঝতে পারতেছেন না, এমনইভাবে অবাক হইয়া দারোগার মুখের দিকে চাইয়া রইলেন। তারপর তাহার চোখের উপর সব ঝাপসা হইয়া আসিল, তিনি অজ্ঞান হইয়া মাটিতে পড়িয়া গেলেন। অনেক যত্নে তাহার জ্ঞান হইলে পর একখানি গাড়ি আনাইয়া অতি আস্তে আস্তে চালাইয়া তাহাকে বাড়ি পৌঁছাইয়া দেওয়া হইল। মনোহর দাস তাহার পরদিন একখানি পালকিতে তাহার স্ত্রীকে সঙ্গে আনিয়া আমাদের বলিলেন, আমার স্ত্রী তো ছেলে দেখবার জন্য অত্যন্ত অস্থির হয়ে পড়েছেন, তাকে না নিয়ে এসে থাকতে পারলাম না। তবে সাহেব, তোমরা তো জানোই আমাদের মেয়েরা বাইরে বেরোয় না, দয়া করে যদি এমন একটু জায়গা দাও যেখান থেকে তিনি তার ছেলেকে দেখতে পাবেন, অথচ অন্য কেউ তাকে দেখতে না পায়, তাহলে বড় ভালো হয়। বন্দি যেখানে থাকিত তার পাশেই একটি ছোট ঘর ছিল। আমরা সেই ঘরটি মনোহর দাসের স্ত্রীর জন্য ঠিক করিয়া দিলাম। 2 ঘন্টা পরে মনোহর দাস বললেন, ভাগ্যে আপনারা যে ঘর দিয়েছেন তার কোনো দিক দিয়েই বন্দির ঘরে প্রবেশ করা যায় না, তা না হলে আমার স্ত্রী যে কি করতেন বলতে পারিনি। আমি তাকে অনেক করে বোঝাবার চেষ্টা করেছি, তিনি যাকে ছেলে বলে মনে করছেন সে তো আর মানুষ নেই, একটি হিংস্র জন্তু। সে কথা তিনি কিছুতেই বিশ্বাস করেন না। তিনি বলেন একবার গেলেই সে তাকে চিনতে পারবে। এখন তিনি গড়াদের কাছে দাঁড়িয়ে ছেলেবেলাকার ঘুমপাড়ানি গান গেয়ে তাকে শোনাচ্ছেন আর বলছেন যে তার চোখ দেখে মনে হচ্ছে সে তাকে চিনতে পেরেছে। তার একান্ত ইচ্ছা তিনি ছেলের কাছে যান। আমি অনেক অনুনয় বিনয় করে তাকে থামিয়ে রেখেছি। এইভাবে দুই একদিন গেল। মনোহর দাসের স্ত্রী স্নান আহারের সময়টুকু ছাড়া প্রায় সমস্ত সময় সেই গড়াদের ধারে দাঁড়াইয়া গান গাইতেন, ছেলেবেলাকার আদরের নাম ধরিয়া ডাকিতেন। এমনি একদিন পূর্ণিমার রাতে তিনি দাঁড়াইয়া গান গাইয়া তাকে শুনাইতেছিলেন। এমন সময় ছেলেটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিল। চাঁদের আলোকে দেখিতে পাইলাম তাহার চোখ দুইটি ছলছল করিতেছে। এই দেখিয়া আমার ভারী আশ্চর্য মনে হইল, তবে কি ওর মনের মধ্যে কোনো স্মৃতি জাগিয়াছে? বন্দি আগে মানুষ দেখিলে এক কোণে গিয়া লুকাইয়া থাকিত, এখন তাহার সে অভ্যাস চলিয়া গিয়াছে। সে যখনই তাহার মাকে দেখিত কিংবা তাহার গান শুনিত তখনই দুয়ারের কাছে গড়াদের আশেপাশে ঘুরিয়া বেড়াইত। মনোহর দাসের স্ত্রী এই সময় অনেক করিয়া তাহার স্বামীকে বুঝাইয়া তাহার ঘরের ভিতর যাইবার অনুমতি লইয়াছিলেন। সেদিন পরিষ্কার জ্যোৎস্না রাত্রি, চারিদিকে নিস্তব্ধ নির্জন। সেই সময় তিনি তাহার সুমধুর মৃদুস্বরে ঘুমপাড়ানি গান গাইতে গাইতে তাহার ঘরের ভিতর গেলেন। চাঁদের আলোতে তাহাকে অপূর্ব সুন্দর দেখাইতেছিল। তাহার গানের মাধুর্যে বন্দি তাহার হিংস্র স্বভাব ভুলিয়া তাহার কাছে আসিয়া আস্তে আস্তে তাহার পায়ের কাছে লুটাইয়া পড়িল।
তিনি হাঁটু গাড়িয়া বসিয়া সেই ঘুমপাড়ানি গান গাইতে গাইতে তাকে কোলে তুলিয়া লইয়া তাহার মুখটি বুকের উপর রাখিলেন। মুখের উপর হইতে তাহার অপরিষ্কার এলোমেলো চুল সব সরাইয়া দিয়া কত স্নেহে দুইখানি হাত দিয়া তাহাকে আদর করিতে লাগিলেন। কতদিনের পুরাতন স্মৃতি তাহার মনে জাগিয়া উঠিল। সেই অতি শিশুকালে সে কেমন সুকুমার সুকোমল সুন্দর ছিল, কেমন মিষ্ট করিয়া হাসিত, কেমন করিয়া তাহার কচি গলায় আধো আধো সুরে মা বলিয়া ডাকিত। হায় বিধাতা, এই তাহার একমাত্র সন্তান, তাহারও এমন দুর্দশা! এই মনে করিয়া তিনি আর থাকিতে পারিলেন না, কাঁদিয়া উঠিলেন। গানের আওয়াজ থামিয়া গেলে যেই সে কান্নার শব্দ শুনিল, অমনি যেন তাহার চমক ভাঙিয়া গেল। সে যে শান্তশিষ্ট হইয়া বসিয়াছিল সে সব ভুলিয়া গিয়া আবার দারুণ হিংস্র হইয়া উঠিল। আর একটু হইলে তাকে খণ্ড খণ্ড করিয়া ফেলিত। এমন সময় তিনি ভয়ে চিৎকার করিয়া উঠিলেন। তাহার চিৎকার শুনিয়া বৃদ্ধ মনোহর দাস দৌড়িয়া আসিয়া একটি জ্বলন্ত মশাল বন্দির মুখের সম্মুখে ধরিলেন। আগুন দেখিয়া সে যখন কোণে গিয়া লুকাইয়া বসিল, তখন তাহারা স্বামী স্ত্রীতে কোনরূপে বাহিরে পলাইয়া আসিলেন। ইহার পর মনোহর দাসের স্ত্রী আর বন্দির ঘরের ভিতর যাইবার চেষ্টা করিতেন না, কিন্তু প্রতিদিন তাহার জন্য মিষ্টান্ন প্রস্তুত করিয়া গড়াদের ভিতর দিয়া রাখিয়া আসিতেন। তিনি প্রতিদিন মাংস রাঁধিয়া তাহাকে খাইবার জন্য দিতেন। রাধা মাংস খাইয়া যেদিন তাহার ছেলে কাঁচা মাংস খাওয়া ছাড়িয়া দিল, সেদিন স্বামী স্ত্রীর আনন্দের আর পরিসীমা রইল না। একদিন মনোহর দাস দৌড়িতে দৌড়িতে আমাদের কাছে আসিয়া বলিলেন, তিনি তাকে বশ করেছেন, তিনি তাকে বশ করেছেন। আমরা কিছু না বুঝিতে পারিয়া দৌড়িয়া বন্দির ঘরের গড়াদের সম্মুখে গেলাম। সে ঘর শূন্য। অনুসন্ধান করিয়া জানিলাম বন্দি তাহার মায়ের সঙ্গে আছে। মনোহর দাসের কথা মতো আমরা পাশের ঘরের জানলা দিয়া দেখিলাম সে তাহার মায়ের কোলের কাছে বসিয়া আছে, আর তিনি তাহাকে বুকের কাছে টানিয়া লইয়া আদর করিতেছেন। সে তাহাতে কিছুমাত্র বিরক্তি প্রকাশ করিতেছে না, বরং পোষা বিড়ালকে আদর করিলে সে যেমন ঘর ঘর শব্দ করে, গায়ের কাছে ঘেঁষিয়া বসে আনন্দ জানায়, সেও তেমনি করিয়া আনন্দ প্রকাশ করিতেছে। ইহার এক সপ্তাহ পরে সে তার মায়ের এমনি বশ হইয়াছিল যে মনোহর দাস তাহাকে বাড়ি লইয়া যাইবার অনুমতি চাহিলেন। আমাদের কোনো আপত্তি ছিল না, পাছে বন্দি ছাড়া পাইয়া রাস্তায় বাহির হইয়া পরে কাহারও অনিষ্ট করে, এই যা ভয় ছিল। মনোহর দাস বলিলেন, সে বিষয় কোনো ভয় নাই, তিনি সে বিষয় খুব সতর্ক থাকিবেন। বন্দি আর তাহার মা একত্রে এক পালকিতে গেলেন। 10 বৎসর অতীত হইয়া গেল। আমি নানা জায়গায় ঘুরিয়া আবার কানপুরে ফিরিয়া আসিলাম। ফিরিয়া আসিয়া আমি অনেককে বন্দির কথা জিজ্ঞাসা করিলাম, কিন্তু কেহ কিছু বলিতে পারিল না। সে তাহার মায়ের সঙ্গে যাইবার কিছুদিন পরেই আমাদের বন্ধু পুলিশ সাহেব অন্যত্র বদলি হইয়া গিয়াছিলেন। তিনি তাহার কথা কিছু বলিতে পারিলেন না। আমি মনে করিয়াছিলাম বন্দি বনের স্বাধীনতা হারাইয়া বেশি দিন হয়তো বাঁচে নাই। যাহাই হোক, তাহার একটা সংবাদ জানিবার জন্য অত্যন্ত কৌতূহল হইয়াছিল। তাই আমি মনোহর দাসের বাড়ি গেলাম।
মনোহর দাস বলিলেন, তার মা তিনিই সব করেছেন, তিনি যে কষ্ট স্বীকার করেছিলেন এতদিনে তার ফল লাভ হয়েছে। তার মতো সুখী মা আর একটিও খুঁজে পাওয়া কঠিন। ছেলে যে তাকে কত ভালোবাসে, কত তার অনুগত ও বাধ্য, তা আর কি বলবো। ঠিক সেই মুহূর্তে মনোহর দাসের ছেলে আসিয়া ঘরে প্রবেশ করিল। মনোহর দাস তাহাকে ডাকিয়া বলিলেন, দেখো লক্ষ্মণ, এই সেই সাহেব যিনি তোমাকে বাঘের গর্ত থেকে নিয়ে এসেছিলেন, ইনি তোমার সেই রক্ষাকর্তা। লক্ষ্মণের মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠল। সে কথা কইতে চেষ্টা করিল, কিন্তু পারিল না। আমার পা জড়াইয়া ধরিয়া কাঁদিতে লাগিল। এইখানেই আমার গল্প শেষ হইল।